আপনি কি জানেন আমাদের পাশের দেশ ভারতে এমন একটি গ্রাম আছে যেখানে রাত দুইটায় সূর্য ওঠে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ভারতেই রয়েছে এমন এক গ্রাম যেখানে তার আশেপাশের গ্রামে সূর্য ঠিক সময় উঠলেও সে গ্রামে উঠে রাত দুইটার দিকে। অরুণাচল প্রদেশের ডং ভ্যালিতে অবস্থিত এই গ্রামে প্রকৃতির এমন এক আশ্চর্য ঘটনা ঘটে যা শুনলে আপনিও অবাক হবেন। এই গ্রামে রাত দুইটায় সূর্যের প্রথম কিরণ পড়ে এবং মাত্র এক থেকে দেড় ঘন্টার মধ্যে পুরো এলাকা আলোয় ভরে যায়, যেন সকাল আটটা বা নয়টা বাজে। তাহলে চলুন এই অসাধারণ গ্রামটি থেকে ঘুরে আসা যাক। অরুণাচল প্রদেশের পূর্ব সিয়াং জেলার দুর্গম পাহাড়ি অঞ্চলে অবস্থিত ডং গ্রাম এক স্বপ্নীল জগৎ। ছবির মতো সুন্দর এই গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার দুইশো চল্লিশ মিটার উচ্চতায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চারপাশে সবুজ পাহাড় আর গভীর অরণ্য, যা ডংকে করেছে আরো আকর্ষণীয়। স্বচ্ছ জলের লোহিত এবং সতী নামে দুটি নদী বয়ে গেছে এই গ্রামের পাশ দিয়ে, যা এর সৌন্দর্যকে আরো বহুগুণে বৃদ্ধি করেছে। এই নদী দুটি শুধু গ্রামের সৌন্দর্যই বাড়ায় না, এখানকার মানুষের জীবনযাত্রাও অবিচ্ছেদ্য অংশ। ডং গ্রামের প্রধান আকর্ষণ হলো এর ব্যতিক্রমী সূর্যোদয়। অন্যান্য জায়গায় যেখানে সূর্যোদয়ের জন্য অপেক্ষা করতে হয়, সেখানে ডং যেন ব্যতিক্রম। এখানে ঘড়ির কাঁটা যখন রাত দুটো বাজে, তখন দিগন্তে উকি দেয় নতুন দিনের আলো। ধীরে ধীরে সেই আলো বাড়তে থাকে আর মাত্র এক থেকে দেড় ঘন্টার মধ্যেই চারপাশ দিনের আলোয় ঝলমল করে ওঠে। রাতের অন্ধকার দূর করে যেন এক নতুন সকালের সূচনা হয়। এই দৃশ্য দেখলে মনে হয় যেন কোনো রূপকথার রাজ্যে এসে পড়েছি। ডংগ্রামের মানুষের জীবনযাত্রা প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে জড়িত। যেহেতু এখানে সকাল হয় খুব তাড়াতাড়ি, তাই দিনের কাজও শুরু হয় খুব ভোরে। যখন দেশের অন্যান্য প্রান্তে মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তখন ডং গ্রামের মানুষেরা তাদের দৈনন্দিন কাজকর্ম সেরে ফেলে। এখানকার মানুষেরা সাধারণত কৃষিকাজ ও পশুপালনের উপর নির্ভরশীল। সন্ধ্যা নামে এখানে খুব তাড়াতাড়ি। বিকেল চারটা বাজতেই গ্রামের পথঘাট জনশূন্য হয়ে যায়। মানুষজন রাতের খাবার খেয়ে ঘুমোতে যায়, যাতে তারা খুব ভোরে উঠতে পারে। ডংগ্রামের এই আজব সূর্যোদয় দেখার জন্য প্রতি বছর বহু পর্যটক এখানে আসেন। এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত এখানে পর্যটকদের ভিড় লেগে থাকে। পর্যটকদের থাকার জন্য এখানে কিছু হোমস্টে এবং গেস্ট হাউসের ব্যবস্থা রয়েছে। ট্রেকিং করার অভিজ্ঞতা না থাকলেও এখানে আসা কঠিন, কারণ গ্রামের রাস্তাঘাট বেশ দুর্গম। তবে অ্যাডভেঞ্চার ভালোবাসেন এমন মানুষের জন্য ডং এক অসাধারণ গন্তব্য।